বালুরঘাটের আত্রেয়ী নদীর ব্রিজের কাছে নদী বাঁধে ফাটল, ধসে গেছে কংক্রিটের স্ল্যাব। বর্ষার মৌসুমে নদীর জল আরও বাড়লে নদীর বাঁধ ভেঙে ক্ষতিগ্রস্ত হতে পারে বালুরঘাট পৌরসভার ১৩, ১৪, ১৫ নম্বর ওয়ার্ড সহ চকভৃগু গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা।
আত্রাই নদীর পাড়ে এই ফাটলটা হয়েছে এবং এখানে যেহেতু প্রতি বছর বন্যার একটা পরিস্থিতি থাকে, আগে অনেক বড় বড় বন্যা হয়েছে, তো তারপর এখানে বাঁধানো বাঁধ রয়েছে। তো এই বাঁধটা যে কোনো সময় ভেঙে গেলে পরে এখানে ১৩, ১৪, ১৫ নম্বর ওয়ার্ডের যতজন অধিবাসী রয়েছে তারা বিপর্যস্ত হয়ে পড়বে। এবং এর পাশে যে এখানে সড়ক সেতু রয়েছে, এই সড়ক সেতু একমাত্র যোগাযোগ মাধ্যম। তো যার মাধ্যমে এখানে তপনের সাথে যে বালুরঘাটে যোগাযোগ, এই যোগাযোগের এই রাস্তাটাও কিন্তু ভেঙে পড়বে, বিহাল অবস্থা হবে। আর এই সুড়ঙ্গটা অনেকটা ভেতরে চলে গেছে, তো ইরিগেশন ডিপার্টমেন্টে কোনো নজর নেই। তারা এই বাঁধের দিকে একবার সেই সময় করে গেছে, সাধারণভাবে বাঁধটা হয়েছে যে খুব উন্নত মানের প্রযুক্তিকেও তারা কাজে লাগাতে পারেনি, বোল্ডারগুলো ঠিকমতো তারা সাজিয়ে করতে পারেনি, যার জন্যই আজকে আমরা এই দিনটা দেখতে হচ্ছে এবং আগামী দিনে আরও ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হবে, কারণ এখন বর্ষাকাল।
ফাটলটা হয়েছে কবে?
ফাটলটা ৩ মাস আগে একটু বসে গেছিলো, আর এই এক সপ্তাহ আগে এক জল বেড়েছিল, তো সেই বর্ষার জলের জন্যই এই ফাটলটা আরও বেশি হয়ে গেছে।
আপনারা এখন তাহলে আতঙ্কে আছেন?
আমরা প্রচণ্ড আতঙ্কে আছি যে কোনো সময় ভয়াবহ কিছু হতে পারে।
আপনার নাম?
আমার নাম শঙ্কর জোয়ারদার।
তো প্রচুর অনেকটাই আতঙ্কে আছি, যেভাবে জল বাড়ছে, প্রতি রাতে তো অনেকটাই জল বাড়ছে, বৃষ্টি হচ্ছে না, বাইরের জল এসে পড়ে যাচ্ছে।
এখানে বালুরঘাটের ১৩ নম্বর, ১৪ নম্বর এবং ১৫ নম্বর ওয়ার্ড রয়েছে। হ্যাঁ, ওয়ার্ডে তো প্রায় ৭,০০০-এর উপরে লোক বসবাস।
পরশু দিনই তো অল্প একটু জল ছিল, তারপরে এখন দেখা যাচ্ছে অনেকটাই জল বেড়ে গেছে।
টোটাল সাতও জেলা ছাড়া এদিকে ময়ামারি আছে, তারপর আরও পার্শ্ববর্তী অনেক গ্রাম রয়েছে, চকহরিনা, চককাশি, বালুরঘাট রয়েছে, বালাপুর রয়েছে, বিস্তীর্ণ এলাকা রয়েছে।
তো এই বাঁধটা এর আগেও ভেঙে গেছিলো, সেটা নিয়ে অনেক আতঙ্ক ছিলাম। আবার দেখছি এটাতে ফাটল ধরেছে, আবার তো কোন সময় ভেঙে হুড় করে জল ঢুকে যাবে, আমরা তো সবাই বাড়িঘর ডুবে যাব।
কারণ এদিক দিয়ে নদীটা এসে এদিকে টান রয়েছে, বেঁকে গেছে, কিন্তু এখানে যদি ফাটল হয় তাহলে তো সোজাসুজি চলে যাবে।
ডুবে যাওয়ার তার ফলে তো আমরা জিনিসপত্র নিয়ে কোথায় যাব, কোথায় দাঁড়াবো, খুব সমস্যায় আছি আর কি।
অসংখ্য মানুষ
বেশি।
জলটা তো বেশি মনে হচ্ছে আগের তুলনায়, যত দিন যাচ্ছে মনে হচ্ছে ভেতরে ঢুকে যাচ্ছে এটা উপরের স্ল্যাবটা।
বাড়ি বালুরঘাটের ১৬ নম্বর ওয়ার্ডে।
তো এটা আমার মনে হচ্ছে এটা যদি জল যদি বেড়ে যায়, জলের ধাক্কায় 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 মাটিতে নিচ থেকে হয়তো ফুটো হয়ে জল পাস হতে হতে পুরোটাই ভেঙে যেতে পারে।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর মণ্ডল।
আতঙ্ক বলতে আমাদের এখানে বালুরঘাট মিউনিসিপ্যালিটির ১৩, ১৪, ১৫ নম্বর ওয়ার্ডের যে বাসিন্দা রয়েছে তারা সকলেই খুবই আতঙ্কে রয়েছে, কারণ আত্রেয়ী নদীর জল বাড়তেই থাকে এবং গতবার আত্রেয়ী নদীর জল বেড়ে যে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল তা থেকে এবারের যে বাসিন্দারা এর থেকে সতর্ক হওয়ার জন্য তারা আরও বেশি আতঙ্কিত। আর এর পাশেই রয়েছে আমাদের একমাত্র যোগাযোগের প্রধান ব্রিজ আত্রেয়ী সরস সেতু, সেই সেতুর পাশে এখানে ফুটোটা হয়েছে। তো এই ফুটো হওয়ার জন্য যদি সরস সেতুর যদি কোনো ক্ষতি হয়ে যায়, তাহলে পার্শ্ববর্তী আমাদের এদিকে যারা প্রায় 1 থেকে 1.5 লক্ষ মানুষের যাতায়াত খুবই সমস্যা হবে এবং স্কুলে যাতায়াতকারী স্টুডেন্টদের একমাত্র যোগাযোগের যে সেতু সেটাও ভেঙে পড়বে এবং মানে অসহায় পরিস্থিতি দেখা দেবে এবং আশেপাশের যে বাসিন্দারা রয়েছে তাদেরকে এখানে ঘর বাড়ি ছেড়ে চলে যেতে হবে। এবং আমরা চাই অতি দ্রুত যেন প্রশাসন এই বিষয়ে হস্তক্ষেপ করে এবং ইমিডিয়েটলি যেন ইরিগেশন ডিপার্টমেন্টকে এগুলোকে জানিয়ে ইরিগেশন ডিপার্টমেন্টকে যেন এগুলো কাজ করিয়ে দেয়। আর আমরা জানি যতদূর যে ইরিগেশন ডিপার্টমেন্ট এগুলো কাজ করে, কিন্তু ইরিগেশন ডিপার্টমেন্টের যে কাগজপত্র যেগুলো পাস হয় সব ফাইলগুলো অফিসেই পড়ে থাকে, কিন্তু ফিল্ডে অফিসাররা কোনোদিন এসে দেখেন না ফিল্ডে কি হয়েছে। তো সাধারণ গ্রামবাসীদের এই সমস্ত অভিযোগ রয়েছে, সাথে আমারও এই সমস্ত অভিযোগ রয়েছে।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল মাহাতো।